গুড মর্নিং আমার সকল ইউটিউব ফ্যামিলিদেরকে জানাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রূপা ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের একটা ছোট্ট করে ব্লগ শুরু করলাম। তো আজ কোথায় যাচ্ছি বলো তো? তোমরা সবটাই দেখতে পাবে। তার আগে দেখো আমার মেয়ে আসছে ওই দিক থেকে, মানে বাড়িতে গেছে, একটু দরকার ছিল তো বাড়ি থেকেও আসছে। আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো কেন যাচ্ছি বলো তো? কেননা আমার বাবা মারা গেছে, বারো বছর পূর্ণ হলো আজকে, তো তার জন্য যাচ্ছি বাবার কাছে, মানে বাবার ফটোটায় একটা মালা দিতে যাচ্ছি। তো মনটা খুবই খারাপ লাগছে আজকে যে আমি এতগুলো বছর আমার বাবাকে হারিয়ে ফেলেছি। তো কি বলবো তোমাদেরকে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চোখে জল চলে আসছে। কিছু করার নেই জানো তো, যে না থাকার সে থাকবে না, যে থাকার সে থাকবে, তাই না?
কিন্তু
তো মনটাকে বোঝাতে পারি না কেন বলো তো? কেননা অনেক ছোটোবেলায় বাবাকে হারিয়ে ফেলেছি। তো এইটাই হলো সবথেকে বড় কথা। আমার বিয়ের এক বছরও হয়নি আমার বাবা মারা গেছে। তো এই ঘটনাটা যদি কোনোদিনও তোমরা জানতে চাও, সমস্ত ঘটনাটা তোমাদেরকে জানাবো যে আমার বাবা কিভাবে মারা গেছে। তো মানে কি বলবো আজকে তোমাদেরকে বলার মতন কোনো ভাষা নেই। তো আজকে খুব কষ্ট হচ্ছে জানো তো। এমনি টাইমও যদি কোনো সময় কোনো বিষয়ে কোনো রকমভাবে আঘাত পায় না, খুব বাবাকে মনে পড়ে। মনে হয় যেন অনেক দেখবে মাকে প্রকাশ করে, মাকে সব কথা বলে। আমিও বলি, এমনটা নয় যে বলি না, কিন্তু এখন বাবা নেই তো যেন খুব করে বাবার কথা মনে পড়ে। আর মনে হয় যেন বাবা কাছে থাকলে যত দুঃখ যত কষ্ট মনে হয় সব কিছু চলে যেত। তো আজ কেন যাচ্ছে না, আমার বাবা নেই বলেই মনে হয় আমি এত কষ্ট এত দুঃখ পাই। তো আমার মনে এইটাই হয়, আর কি বলবো তোমাদের। তো দেখো দিকে ফুল নেওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম মিষ্টির দোকানে। আর এখন কটা বাজে জানো? এখন ওই সাড়ে দশটা মতন বাজবে। তো মিষ্টির দোকানে এলাম, এবার মিষ্টি দই নিয়ে নিচ্ছি, নিয়ে চলে যাব মায়েদের বাড়িতে। তো বাবার ফটোটা না অনেকটা উঁচুতে রাখা থাকতো, তো তার জন্য অনেক ধুলো বালি পড়ে গেছে। তো দেখো আমার বাবাকে, তো আমার বাবা মারা যাওয়ার এটা অনেক বছর আগেকার ছবি তোলা, তার মধ্যিখানে মানে মারা যাওয়ার সময় আর কোনো ফটো তোলা হয়নি। আছে একটা মানে মারা যাওয়ার ফটো আছে, ওইটা তো আমি দেখতে পারবো না, আর ওই ফটোতে আমি মালা দিতে তো মোটেই পারবো না। তো আর কি করব, এই ফটোটাই বাঁধিয়ে রেখেছিল, তো এই ফটোটাই মায়ের কাছ থেকে বললাম যে এটা দাও।
আমার
আমার মাও জানে না যে আজকে আমি আসবো, কেননা হঠাৎ করে আমার মনে পড়ে গেছে। আর বাবার এই দিনটাতে না আমার সবসময়তেই মনে পড়ে যায়, তো ওই জন্য চলে এলাম যে একটা মালা তো অন্তত দিয়ে আসতে পারবো, আর কিছু পারি আর না পারি। তো এই যে চলে এসেছি তার জন্যই। তো এবার প্লেটটার গ্লাসটা ধুয়ে নিলাম। মাকে বল মা বললো যে ধুয়ে দিই, আমি বললাম না তোমাকে কিছু করতে হবে না, আমি সবটা করে নিচ্ছি আজকে, বাবার জন্য এইটুকুনি তো করতেই পারি তাই না। তো এই যে দই এনেছি আর মিষ্টি এনেছি, আর এই যে মালাটা নিয়ে এসেছি। তো এই যে মালাটা এখন ঠিকঠাক করে নিচ্ছি, আর মা গ্লাসে জলটা ঢেলে দিচ্ছে। তো এইখানে দেখো চেয়ারের মধ্যে আমি ফটোটাকে রেখেছি, ফটোটাকে রেখে এখানে আমি বাবাকে মালা পরিয়ে দিচ্ছি।
তো কি বলবো, কিছু বলার নেই গো তোমাদেরকে। তো দেখো মালাটাকে আমি ঠিকঠাক করে দিচ্ছি। আর এখানে একটা ধুতি, মানে সাদা ধুতি কাপড়ের উপরে বাবার ফটোটাকে রেখেছি চেয়ারের উপরে। তো এইভাবে রেখেই মালাটা দেখো মধ্যিখানে হওয়ার কথা একটু সাইড হয়ে গেল। তো যাই হোক, যা হবার হয়েছে। আর এই যে দেখো এবার এখানে আমি প্লেটের মধ্যে দই আর মিষ্টি দিয়ে নিচ্ছি। আর ওদিকে বোতলগুলো রাখা থাকে, কেননা মায়ের ঘরটা অনেকটা ছোট তো, তো বোতল খাবার মানে বোতলগুলো ওইখানেই রাখা থাকে, আর জলে মানে খাবার দাবারও ওইখানেই রাখা থাকে। রাত্রেবেলা রান্না করে আমার মা খাবার দাবার এনে এইখানেই রেখে দেয়। তো এই যে দেখো মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। আজকে মনটা সত্যিই খুব খারাপ লাগছে, হয়েছে কালকে আর আজকে মানে তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছা হলো আর কি মনের কথাগুলো, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের দিনটা মানে কি বলবো, মানে জীবনে ভোলার নয়। আমি যতদিন মারা যাব তার আগের দিন পর্যন্ত এই দিনটা ভুলতে পারবো না, যেহেতু বাবা তো এমনই একটা জিনিস, মানে কি বলবো। তো এই যে বাবাকে দিয়ে দিলাম জল মিষ্টি দিয়ে, এবার প্রণাম করে নেব। তো জানি না বাবা তুমি যেইখানেই থাকো সুখে থেকো, শান্তিতে থেকো, ভালো থেকো, আমি এইটাই চাইবো। এইবার বাড়ি চলে যাবো, আর এক মুহূর্তে এইখানে দাঁড়াবো না, আরও বেশি কষ্টটা লাগবে। তো এখানে বসেছিলাম আমি, আর জানোই তো মায়েরা ওরকম খালি মুখে পাঠাতে পারে না, যেহেতু আমি না খেয়েই এসেছিলাম বাবাকে ফুল মিষ্টি দেবো বলে। তো এখানে মা মুড়ি মাখলো, মুড়িটা খেয়ে নিয়েই আমি চলে যাব বাড়িতে।